গাইজ, আজকে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি। কালকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো কিসের জন্য আমরা স্বাধীনতা দিবস পালন করব সেটা আমি আমরা কেউ বুঝতে পারছি না, কারণ তোমরা সবাই জানো আরজিকরের ঘটনাটা। তো আজকে চোদ্দোই অগস্ট রাত্রির এগারোটা পঞ্চান্নর সময় যাদবপুর থেকে একটা মিছিল হবে মেয়েদের। তো সেখানে আমি থাকছি, অনেকে থাকছে আমার মতো, অনেক মেয়েরা, অনেক অনেকজন থাকছে। তো যারা চাইছো যাবে অবশ্যই তোমরা আসো, এই মিছিলে অংশগ্রহণ করো। আর যারা আসতে চাইছো কিন্তু পারছো না, তারা ঘরে থেকে রিসেন্টলি পোস্ট করেছে, যারা আসতে পারছো না তারা ঘরে থেকে শঙ্খধ্বনি দিয়ে সবাইকে জানো যে মেয়েরা দুর্বল নয়। যারা মেয়েদের দুর্বল ভাবছে তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে না, মেয়েরা দুর্বল নয়। তো আমরা চাই Justice. মেয়েটা মেয়েটার সাথে যে এত নির্মম একটা অত্যাচার হয়েছে তার কিছু বলার নেই। তো সবাই এগিয়ে আসো, যাতে এরকম যাতে ফার্দার আর আমাদের দেশে হতে না পারে তার জন্য আমরা চেষ্টা করছি। আর বিশেষ করে এই পালন করা দরকার, কারণ যাতে পরবর্তীকালে যখন আমরা স্বাধীনতা দিবস পালন করব যাতে আমাদের দুবার ভাবতে না হয় যে কিসের জন্য আমরা স্বাধীনতা দিবস পালন করব, যাতে আমরা সত্যিই স্বাধীন, সত্যিই আমাদের দেশে আমরা সেফ ফিল করি, সেই হিসাবে আমরা যাতে স্বাধীনতা দিবস পালন করতে পারি সেই জন্য। তো চলো দেশটাকে আরো সুন্দর করি, যাতে এরকম এরকম ঘটনা যাতে আমাদের দেশে আর কোনো দিনও না ঘটে। আসতে পারছো না তাদের জন্য তারা বাড়িতে বসে শঙ্খধ্বনি দিয়ে আমাদের আরো উৎসাহ করা। যারা আসছো তারা অবশ্যই অংশগ্রহণ করো, পিছিয়ে থেকো না, কারণ এটা আমাদের দেশের লড়াই। আগের বছর স্বপ্নদ্বীপ, এবারে আরজিকরের এই ঘটনাটা, জানি না পরবর্তী বছরে আবার আমাদের জন্য কি অপেক্ষা করছে, সেটা যাতে না হয় তার জন্যই কিন্তু এই দিনটা আমরা মিছিল বেরোবো। তো চলো, যারা ভাবছো আসবে তারা অবশ্যই আসো, আমরা সবাই থাকছি। নমস্কার।
कर्मों की गाथा है।